Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আম কাসুন্দি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আর সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি। এই গরমের সময় বিভিন্ন রকম আমরা মাখা বানিয়ে খাই, তাতে কিন্তু এরকম বাড়িতে বানানো আম কাসুন্দি থাকলে ভালোই লাগবে, টেস্টটাও ভালো আসবে। তো চলুন তাহলে আমটাকে আমি প্রথমে ছিলে কেটে নেব। পরিষ্কার করে আমটাকে ছিলে নেবো এভাবে। এখন আমটাকে পিস পিস করে কেটে নিয়ে ছোটো করে করে কেটে নেব। এইভাবে সবগুলো কেটে নেব। আম কাসুন্দি বানানোর জন্য আমি এখানে বাটি মেপে এক বাটি কালো সর্ষে নিয়েছি, কালো সর্ষে দিয়ে দেব। এক বাটি কালো সর্ষে নিয়েছি, হাফ বাটি সাদা সর্ষে নিয়েছি। সাদা সর্ষেটা দিলে কি হবে, টেস্টটা ভালো আসবে, তার জন্য আমি এখানে হাফ বাটি সাদা সর্ষে দিলাম। আমের কুচিগুলো দিয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেড় ইঞ্চি আদা নিয়েছি কেটে দিয়ে দেব। জল দেব। এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। চলুন এবারে গ্যাসটা জ্বালিয়ে নিই। জল দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ দেবো, দু কাপ জল দিয়ে দেবো। লবণ দেবো আধ চামচ, হলুদ দেবো একটু, কালারটা সুন্দর আসবে।
আমের পেস্ট আর সর্ষের পেস্টটা দিয়ে দেবো। হাফ বাটি সর্ষের তেল নিয়েছি, দিয়ে দেবো। বাড়িতে কিন্তু খুবই অল্প খরচের মধ্যে অনেকটাই কিন্তু কাসুন্দি বানিয়ে নেওয়া যায়। আর বিভিন্ন চাট বানাতেও কিন্তু আমাদের কাসুন্দিটা ব্যবহার হয়। তো বাজার থেকে বেশি দামে না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন আম থাকতে থাকতে। হাফ চামচ ভিনেগার নিয়েছি, দিয়ে দেবো, তাহলে এটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। কাসুন্দিটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু একবার বাড়িতে এরকম কাসুন্দি বানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।
ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে দেখাবো। বাজারে এখন প্রচুর পরিমাণে আম সস্তা আর পাওয়াও যাচ্ছে প্রচুর পরিমাণ। দেখুন এখানে আমি পাকা আম বাজারে কেনা নিয়েছি, লাল লাল আম দেখে নেবেন ফ্রুটি বানানোর জন্য। এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি সব কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন আমগুলো সব কেটে নিয়েছি, এটা পাকা আম আর এটা কাঁচা আম কেটে নিয়েছি। এবারে এখানে জল মেপে দেব, মেজারমেন্ট কাপে দেড় কাপ জল দিয়ে দেব। আমগুলো এবারে জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো তো পাকা আম, কাঁচা আমও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। আমটাকে আমি ঠান্ডা করে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি আর এখানে এক বাটি আমি চিনি নিয়েছি, চিনির শিরা বানিয়ে নেবো একটা। মেজারমেন্ট কাপের এক কাপ জল দেবো। চিটচিটে একটা শিরা বানিয়ে নেব। আর বন্ধুরা, পাকা আমের সঙ্গে কাঁচা আমটা দিলে একেবারে বাজারের মতো কিন্তু পারফেক্ট ম্যাঙ্গো ফ্রুটিটা বানানো যাবে। টেস্টটা স্বাদ একেবারে বাজারের মতোই হবে। এই জন্য কাঁচা আমটা বাড়িতে বানালে অবশ্যই দেবেন। দেখুন চিনি শিরাটা বানানো হয়ে গেছে। এবার এটাকেও ঠান্ডা করে নেব। দেখুন চিনি শিরাটা হয়ে গেছে, এটাকে এবারে ঠান্ডা করে নেব। আর সেদ্ধ করা আমটাকেও ঠান্ডা করে নিয়েছি। এবারে এটাকে পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে মিক্সিং জার নিয়েছি। এদিকে ততক্ষণ চিনি শিরাটা ঠান্ডা হবে। জলটা কিন্তু ফেলবো না, জলটা দিয়েই কিন্তু পেস্টটা বানিয়ে নেব। এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন আমটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। এবারে এটাকে ছেঁকে নেব। আমি ছাঁকুনি নিয়েছি একটা।
যদিও ডেলা ডেলা থাকে, তাহলে ছেঁকে নিলে আর ওটা থাকবে। দেখুন আমের পাল্পগুলো সব বের করে নিয়েছি, এটাকে এবারে ফেলে দেব। এখানে দেখুন চিনি শিরাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার এর সঙ্গে একসঙ্গে ঢেলে দেব। ভালো করে একসঙ্গে সব মিশিয়ে নিয়েছি। দেখুন পুরো একেবারে বাজারের ফ্রুটির মতন হয়েছে, এরকমই এবারে থাকবে। আমি এখানে ফ্রুটির একটা বোতল নিয়েছি, এবার এতে ভরে দেবো। তো বন্ধুরা একটা কিন্তু কাজ করবেন, সবসময় লক্ষ্য রাখবেন এতে কিন্তু কোনো রকম বরফ বা ঠান্ডা জল মিশিয়ে খাবেন না, তাহলে কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। এরকম বোতলে ভরে বা গ্লাসে ভরে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। গ্যাসটা কিন্তু বন্ধুরা একেবারে অফ আছে, এটা কিন্তু আর গরম করা যাবে না। এবারে আমি বোতলে ভরে নেব, ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা বোতলে একটা গ্লাস আমি ভরে নিয়েছি। তা আমার এই খুবই সহজভাবে দেখিয়েছি এই ম্যাঙ্গো ফ্রুটির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানে শেষ করবো, আবার আসবো সানা কিচেন নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। আর বাজারে অবশ্যই পাকা আম থাকতে থাকতে এরকম ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে বাড়িতে খাবেন, ছোটো বড়ো সকলেরই কিন্তু পছন্দের একটা জিনিস।